সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমি গৃহবন্দী, গ্রেফতার হইনি, ফেসবুকে জানালেন জেডাই খান পান্না। আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, যা বললেন হান্নান মাসুদ। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সতর্ক থাকতে হবে বললেন গয়েশ্বর। জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের সম্মেলন নিয়ে পাল্টাপাল্টি ধাওয়া, আহত সাত। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ চান নুরুল হক নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আমি গৃহবন্দী, গ্রেফতার হইনি, ফেসবুকে জানালেন জেডাই খান পান্না। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেডাই খান পান্না গৃহবন্দী বলে দাবি করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজ শুক্রবার এক পোস্টে এমনটা দাবি করেন তিনি। তবে গ্রেফতার হননি বলেও জানান খান পান্না। এক সংক্ষিপ্ত স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমি গৃহবন্দী, অ্যারেস্ট বা গ্রেফতার হইনি, তারপরও গৃহবন্দী। তিনি কি কারণে বা কারা তাকে গৃহবন্দী করে রেখেছেন সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। তবে তার এই স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জেডাই খান পান্না বিভিন্ন সময় দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছেন। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ একাত্তর নামে একটি নতুন প্ল্যাটফর্মের ঘোষণা দিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় গত তেরোই আগস্ট জেডাই খান পান্না রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হতে চাওয়ার আবেদন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তবে সেটি নাকচ করে দেন। আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, মন্তব্য হান্নান মাসুদের। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, জুলাই সনদের অধীনে আগামীতে যে নির্বাচন হবে তা হবে গণপরিষদ নির্বাচন। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। ওই পোস্টে তিনি লেখেন, আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, আর আমরা পাব নতুন সংবিধান। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা ডিসেম্বরে, সেটা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সতর্ক থাকতে হবে বললেন গয়েশ্বর। আগামী জাতীয় নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত জাতির মনে সংশয় থেকে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, এ বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। এ সময় দলের নেতাকর্মীদের কারো পাতানো ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান গয়েশ্বর। তিনি বলেন, এর আগে নানা জনের নানা কথায় খালেদা জিয়ার জন্মদিন পালন করা হয়ে ওঠেনি। দীর্ঘ লড়াই সংগ্রাম করে খালেদা জিয়া জাতির অভিভাবককে পরিণত হয়েছেন। তিনি এখনো গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন।
জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের সম্মেলন নিয়ে পাল্টাপাল্টি ধাওয়া, আহত সাত। জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদলের সম্মেলনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় এক পুলিশ সদস্য সহ সাতজন আহত হয়েছেন। আহত সবাই জয়পুরহাট জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। শুক্রবার বিকেল সাড়ে চারটায় কলেজটির সামনে এক ঘটনা ঘটে। শেষ পর্যন্ত সম্মেলন আর হয়নি। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ চান নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, শুধু একটা নির্বাচন বা কাউকে মন্ত্রী এমপি বানানোর জন্য এই আন্দোলনে সাধারণ ছাত্র জনতা জীবন দেননি। তারা রাষ্ট্র সংস্কারের জন্য রাজপথে বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সঙ্গে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর হিসেবে উল্লেখ করে দলটির কার্যক্রম নিষিদ্ধ চেয়েছেন নুরুল হক। ফেসিবাদের দোসরদের আস্ফালন এখনো দেখা যায় উল্লেখ করে নুরুল হক বলেন, গত ষোলো বছর আওয়ামী লীগের ফেসিবাদকে টিকিয়ে রেখেছিল চোদ্দ দলের শরিকরা, তাদের একটি দল ছিল জাতীয় পার্টি। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও এখন জাতীয় পার্টির আস্ফালন আমরা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সহ তাদের সঙ্গে যারা জড়িত সবার নিষেধাজ্ঞার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। গণ অভ্যুত্থানের এক বছরে প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তি বেশি উল্লেখ করে নুরুল হক বলেন, গত এক বছরে যখন আমরা হিসাব মেলাতে যাই তখন দেখি প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির হিসাব দীর্ঘ। এখন পর্যন্ত গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ তুলেছি, সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের এখনো কোনো কার্যকরী পদক্ষেপ দেখতে পাচ্ছি না। সরকার যে খসড়া আমাদের দিয়েছিল তাতে লেখা ছিল পরবর্তী দুই বছরে নির্বাচিত সরকার সেগুলো বাস্তবায়ন করবে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, শুধু একটা নির্বাচন বা কাউকে মন্ত্রী এমপি বানানোর জন্য এই আন্দোলনে সাধারণ ছাত্র জনতা জীবন দেননি। তারা রাষ্ট্র সংস্কারের জন্য রাজপথে বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন এবং কামান ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিলেন। সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষার পরিবর্তন ও রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগেই করতে হবে। বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকীর কাঙালি ভোজের খিচুড়ি নিয়ে গেছে পুলিশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গণফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাবেক এমপি মফিজুল ইসলাম খান কামালের মানিকগঞ্জের বাড়িতে আয়োজিত কাঙালি ভোজের খিচুড়ি আটক করেছে পুলিশ। তবে এর আগেই কালো পতাকা উত্তোলন, কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে মফিজুল ইসলাম খান কামাল তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস দুই হাজার পঁচিশ। নৈতিক দায়িত্ব থেকে আমি আজকে দিনটি পালন করার চেষ্টা করেছি। আইন প্রয়োগকারী সংস্থা তাদের দায়িত্ব পালন করেছেন। সকালে কালো পতাকা উত্তোলন করা হয়েছে, হয়েছে কোরআন খতম ও দোয়া মাহফিল। আয়োজন ছিল কাঙালি ভোজের, বাকিটা ইতিহাস। যোগাযোগ করা হলে মফিজুল ইসলাম খান বলেন, একজন মুক্তিযোদ্ধা হিসাবে বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী পালন করার অধিকার আমার আছে, কিন্তু পুলিশ এসে আমাকে বাধা দিয়েছে। কাঙালি ভোজের জন্য রান্না করা খিচুড়ি তুলে নিয়ে গেছে। মানিকগঞ্জ সদর থানার officer in charge O C S M Amanullah বলেন, আমরা উপরের নির্দেশ অনুযায়ী কাজ করেছি, রান্না করা খাবার আমাদের হেফাজতে রয়েছে।
টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের সমাধিতে পালন হয়নি মৃত্যুবার্ষিকী। শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে তার জন্মস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়া নিরাপত্তার চাদরে ঢেকে দেয়া হয়েছে। পনেরোই আগস্ট মৃত্যুবার্ষিকী ঘিরে কোনো কর্মসূচি পালন করা হয়নি। বৃহস্পতিবার রাত থেকে টুঙ্গিপাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। শুক্রবার আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ব্যবস্থায় আরও কড়াকড়ি আরোপ করে। আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছে। কোনো দলীয় নেতাকর্মীকে দেখা যায়নি। মৃত্যুবার্ষিকী ঘিরে কোনো কর্মসূচি পালন করা হয়নি। এদিকে সাধারণ মানুষ টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধের কাছে দেখা যায়নি। টুঙ্গিপাড়ার রাস্তাঘাট ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে। সাধারণ মানুষকে তেমন একটা চলাফেরা করতে দেখা যায়নি। রাস্তাঘাট ছিল ফাঁকা, এলাকায় ছিল নীরব নিস্তব্ধতা। পোস্টার লাগাতে গিয়ে গণপিটুনির শিকার নিষিদ্ধ ছাত্রলীগের চার নেতাকর্মী। খাগড়াছড়িতে পনেরোই আগস্ট উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পোস্টার লাগাতে গিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মী গণপিটুনির শিকার হয়েছে। এতে গুরুতর আহত হৃদয় ত্রিপুরা নামে এক ছাত্রলীগ কর্মীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার দিনগত রাতে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক গণপিটুনির ঘটনা হয়। আহত অন্য তিনজনের পূর্ণাঙ্গ পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয় ও পুলিশ সূত্র জানায়, বৃহস্পতিবার দিনগত রাতে জেলার সিঙ্গিনাল এলাকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিশ থেকে ত্রিশ জন নেতাকর্মী শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুর বার্ষিকীর পোস্টার লাগাতে যায়। এ সময় স্থানীয়দের সাথে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ছাত্রলীগ নেতাকর্মীরা স্থানীয়দের উপর হামলা চালায়। গ্রামবাসী সংঘবদ্ধ হয়ে পাল্টা হামলা চালালে চার ছাত্রলীগ নেতাকর্মী আহত হয়।